এই যে দেখো 5 মিনিট পর ফিরে এসেছি, কালারটাই যে এমন হয়েছে। ফাইনালি রেডি হয়ে গেছে আমার টক মিষ্টি ঝাল চালতার আচার।
সেই স্বাদ হয়েছে, তোমরা একবার বানিয়ে খাই দেখো এইভাবে।
তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, অনেক ঝাল।
দারুণ।
আজকের ভিডিওটাতে আমি দেখাবো টক মিষ্টি ঝাল চালতার আচার খুব সহজেই খুব তাড়াতাড়ি আমরা কিভাবে ঘরে বানিয়ে নিতে পারবো। তো চলো তাহলে কিন্তু আজকের ভিডিওটা শুরু করছি, তোমরা রেডি তো? তো দেখো এখানে কয়েকদিন আগে মানে বলছি চালতার চাটনি খাওয়ানোর জন্য বর আর আমি গিয়েছিলাম একটা পাহাড়ে, সে ভিডিও চলে এসেছে, যারা কিন্তু দেখোনি আইডিতে ভিজিট করে অবশ্যই দেখে নিও।
এই
বর আর আমি গিয়েছিলাম টক চালতার টক খাবো বলে, তো নিয়ে এসেছি পেরে। তো পেরে নিয়ে আসানো হয়েছে, কয়েকদিন হয়েছে, ভুলে গিয়েছি, টক খাওয়ানো হয়ে গেছে, ব্যাগের ভিতরে রেখে দেওয়ানো হয়েছে, ভুলে গিয়েছি যে এটা আচার বানাবো।
তো
আজকে হঠাৎ করে সেই চালতার কথা মনে পড়েছে, তো চালতাগুলো আমি বের করে দেখি একটু কিন্তু খারাপ হওয়ার কাছাকাছি হয়ে গিয়েছে। ওইখান থেকে আমি দুটো চালতা বের করে নিয়েছি। তো ভালো করে চালতাটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো নিয়ে এখানে দেখো বসিয়ে দিয়েছি, এটা আমি সিদ্ধ হতে দেব। তো এখানে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, একটু হলুদ গুঁড়ো। জলটা এখনও গরম হয়নি, এই জন্য আমি হাত দিয়েই লাড়ে দিলাম একবার। তো একবার ভালো মতো লাড়ে দিয়ে এটা কিন্তু আমি ঢাকনা দিয়ে দেব সিদ্ধ হওয়ানোর জন্য।
চালতাটা
সিদ্ধ হওয়ার পর ফিরে আসছি।
তো এই যে দেখো সিদ্ধ করানো হয়ে গিয়েছে, ঠান্ডা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছিলাম অনেকক্ষণ আগেই, তো ঠান্ডা হয়ে গিয়েছে। এগুলো একটু না সেচে সেচে নেব, চালতাগুলো একটু সেচে সেচে নেব। কতগুলো বড় বড় আছে যেগুলো, সেগুলো একটু সেচে নেব পাটার মধ্যে, হালকা সেচে সেচে নেব। মশলা রেডি করব। মশলা রেডির জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গিয়েছে। তো এখানে প্রথমে দিয়ে দেবো শুকনো লঙ্কাগুলো। শুকনো লঙ্কাগুলো একটু হালকা ভেজে নেব। তো দেখো শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এবার মশলাগুলো দেবো। এখানে একসাথে আছে মেথি, গোয়ামুড়ি, তারপর গোটা ধনিয়া। তো এগুলো আবার একটু ভেজে নেব, কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো। একটু হালকা ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভেজে নেওয়া হয়েছে, সেগুলো মা বেটে দিচ্ছে পাটার মধ্যে। প্রথমে শুকনো লঙ্কাটা বেটে নেবে, তারপরে ভেজে রাখা মশলাগুলো বেটে দেবে।
শুকনো লঙ্কাটা বাটা হয়ে গেছে, মশলাগুলো বেটে দিচ্ছে। এই যে শুকনো লঙ্কা বেটে এখানে রেখে দিয়েছে, এখন মশলাগুলো বেটে নিচ্ছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো কালো জিরে। এখন দিয়ে দেবো এই যে সিদ্ধ করে রাখা চালতাগুলো কড়ার মধ্যে ছেড়ে দেবো। এটা ভালোভাবে লাড়বো। সিদ্ধ করা চালতাগুলো এর মধ্যে ঢেলে দিয়েছি, এটা ভালো করে লাড়বো। আমি হলুদ গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আমি এখানে আর হলুদ গুঁড়ো দেব না, পরিমাণ মতো নুন দেব। আমি নুন হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু সিদ্ধ করে নিয়েছিলাম, তো আবারও আমি একটু নুন দিয়ে দেব। এখানে সিদ্ধ করার সময় নুন আমি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তো আবারই আর একটু নুন দিয়ে দেবো এখানে। দিয়ে এটা আবারও ভালো মতো লাড়বো একবার। তো দেখো এইভাবে একটু ভাজা ভাজা করতে হবে। আমি ভাজা করে নিচ্ছি, আর একটু ভাজা হবে, তারপর আমি এখানে দেব চিনি আর একটু গুড়। চালতাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে এখন অ্যাড করব গুড়, আর একটু অ্যাড করব চিনি। গুড় আর চিনি অ্যাড করানো হয়ে গিয়েছে। এটা এখন আমি আবারও ভালো মতন লাড়বো, চারোদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো মতন লাড়তে হবে। এটার কালারটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তো দেখো এখনও কিন্তু ভালো মতো কালার চেঞ্জ হয়নি, গুড়টা পুরোপুরি গলে যাবে। তো আমি গুড়টা ভালো মতো গলানোর জন্য, গুড় আর চিনিটা ভালো মতো গলানোর জন্য আমি কি করব, ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে রেখে দেব 5 মিনিটের মতো, গলতে থাকবে চিনি আর গুড়টা। ফিরে আসছি 5 মিনিট পর। এই যে দেখো 5 মিনিট পর ফিরে এসেছি, কালারটাই যে এমন হয়েছে। আমি কিন্তু এখানে এখনো মশলাগুলো অ্যাড করিনি, যে মশলাগুলো পাটার মধ্যে বেটে নেওয়ানো হয়েছে সে মশলাগুলো আমি এখন এখানে অ্যাড করব। এখনও কিন্তু এটা আচারটা হয়নি, এখনও বাকি আছে। এখানে শুকনো লঙ্কার যে শুকনো লঙ্কাগুলো ভেজে নেওয়ানো হয়েছিল সেই শুকনো লঙ্কাগুলো বেটে নেওয়ানো হয়েছে। আর এখানে লঙ্কার গুঁড়ো আছে, আর এইটা মশলাটা, এগুলো এখানে ঢেলে দেবো। দাও আচারের মধ্যে ঢেলে দিলাম। তো এটা আবারও ভালো মতন লাড়বো একবার, এটা ভালো মতো লাড়তে হবে, এখনো হয়নি, বাকি আছে, আরো 2 মিনিটের মতো হবে। কালারটা দেখো অটোমেটিকই চেঞ্জ হয়ে গিয়েছে।
আচারটা হয়ে গিয়েছে, নামিয়ে নেওয়ানো হয়েছে। এটা এখন ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে একটা জারে ভরে নেব। তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছে আমার টক মিষ্টি ঝাল চালতার আচার। তো এটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি এটা জারে ভরে নেব। তো দেখো জারের মধ্যে ভরে নিয়েছি। দাঁড়াও তোমাদেরকে টেস্ট করে দেখাচ্ছি। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো টক মিষ্টি ঝাল চালতার আচার, তারপর কমেন্ট করো, তারপর কমেন্টে জানাও আমাকে। এই যে সবাই খাওয়ার জন্য টেস্ট করার জন্য বসে আছে।
আমি তো এখনই খাবো।
কি খাচ্ছ?
চালতার আচার খাচ্ছি,
কেমন হয়েছে?
সেই স্বাদ হয়েছে। তোমরা একবার বানিয়ে খাই দেখো এভাবে, খুব টেস্ট হয়েছে।
আমি খাই, আমি খাই। আরে ভিডিও করা বিল্লি, এটা আমার বিল্লি।
হ্যাঁ চল তুই খা, তুই খা, দেখা
আমি তো বড় না, ছুটে খাই।
কি খাচ্ছ?
চালতা চাল তুমি খাবে না?
খাবো।
তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, অনেক ঝাল ঝাল তো। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, সেই স্বাদ অনেক টেস্টি।
তো আমিও খেয়ে দেখি, আমিও খেয়ে দেখাই। এই যে গামলাটার মধ্যে নামানো হয়েছিল চালতাটা, চালতার আচারটা গামলার মধ্যে নামানো হয়েছিল, সেই গামলার মধ্যে আমরা খাচ্ছি।
সেই স্বাদ,
সেই স্বাদ।
দারুণ।
থাকবো ঠান্ডা, অত আর স্বাদ হবো।
তোমরা একবার ঘরে ট্রাই করো এইভাবে টক মিষ্টি ঝাল চালতার আচার, খেতে একদম দারুণ।
রেখে দিয়ে যত থাকবো ঘরে আর বেশি স্বাদ হবে।
সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা ফেসবুকে এসে প্লিজ ফলো করে দিও। সো বাই বাই এভরিওয়ান, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Bye bye.
Bye bye.